গোনা থেকে বাঁচার জন্য সৎ সঙ্গী গ্রহণ করা খারাপ সঙ্গী বর্জন করা গোনাহা হচ্ছে কেন কারণ আশেপাশে সব খারাপ আপনার দেখতে হবে আজকাল যদি গোনা থেকে বাঁচতে হয় আপনার মোবাইলটা চেক করেন যে আপনার ফ্রেন্ড সার্কেল মোবাইলে যাদের নাম্বারগুলো সেভ আছে এরা ভালো মানুষরা খারাপ মানুষ দেখছেন যে মেজের সৎ করা নব্বই পঁচানব্বই জন বা ষাট জন সত্তর জনই খারাপ সব বেনামাজি বদা কি আর তারপরে বেইমান সব বিভিন্ন লোকের টাকা পয়সায় নয় ছয় ইত্যাদি এরা কোনো ভালো ছেলে নাই ভালো মানুষ নাই ডিলিট করে বুঝে এদের কোনো নাম্বার আমি রাখবো না কোনো যোগাযোগ রাখুন কেন এদের সাথে আমি যোগাযোগ রাখবো ভালো মানুষ ভালো মানুষ বাড়াই চেষ্টা করে খুঁজেন যে ভালো মানুষ কোথায় সমাজে আছে এ প্রবাসে আছেন দমে ভালো মানুষ কোথায় আছে ইসলামিক সেন্টার আসলে ভালো মানুষ খুঁজে পায় ভালো মানুষদের নাম্বার রাখে দিনই ভাই যারা হ্যাঁ যারা দিনের স্বার্থে আপনাকে ভালোবাসে আপনি তাকে দিনের স্বার্থে ভালোবাসেন আকিদা মানহাজ এবাদত নামাজ পড়ে সেই জন্য ভালোবাসেন তাদের হ্যাঁ দুনিয়ার কোনো স্বার্থ যাদের সাথে নেই তাদের নাম্বারগুলির নোট রাখে এইভাবে সৎ হইতে পারবে রোম যদি আপনার কোম্পানি বাধ্য না করে আর যদি কোম্পানি রুমও থাকে তারপর আল্লাহ দেশে আলহামদুলিল্লাহ বেতন আছে যথেষ্ট এই কোম্পানির রুমে সব খারাপ সাথীর সঙ্গে পড়ে গেছে আমি এখানে শুধু নাম কসতে আমার একটা সিট থাকলো হ্যাঁ কোম্পানির পক্ষ আমি অন্য জায়গায় ভালো দিনী ভাইদের সাথে একশো দুশো টাকা দিয়ে শেয়ার করে ওদের রুমে থাকবো দেখা যায় না হ্যাঁ সৎসঙ্গ গ্রহণ করতে হবে খারাপ সঙ্গী ত্যাগ করতে হবে এই যে অবসর সময়টা আট ঘন্টা ডিউটি এমনকি ডিউটির সময়ও ওখানে দেখবেন ভালো মানুষও আছে খারাপও আছে একই কোম্পানিতে প্রতিষ্ঠান খারাপদের সাথে সালামালাইকুম সালাম ব্যাস এটা কালু মানে তাদেরকে এড়িয়ে চলা দূর দূরে থাকার চেষ্টা করা দূরে থাকার চেষ্টা করা আর ভালোদের সাথে সময় পেলে ভালোদের সাথে কথা বলা ভালোদের সাথে গল্প করা ভালোদের সাথে উঠা বসা করা যখনই আট ঘন্টা ডিউটি করে আসলেন আর আপনি এইদিক সেদিক যাবেন ভালো মানুষদের কাছে যাবেন যাবেন তো ভালো মানুষ রুমে যাবেন বসবেন তো ভালো মানুষের কাছে গিয়ে বসবেন হ্যাঁ জি আপনি সিগারেট খোর বিড়ি যদি রুমে গিয়ে বসেন তো আপনি যদি নাও খান আপনার শরীর কাপড় সব বন্ধ হয়ে যাবে না হবে না কিন্তু আপনি আতরের দোকানে গিয়ে যদি বসেন আতর যদি নাও দেয় এমনিই দিয়ে দিবে একটু ফিরি ফিরি না কেনলেও দেবে না দেবে না যদি নাও দেয় তবুও কিন্তু কাপড় চোপড় সব শরীর সেন্টার হয়ে গেছে হয়েছে না ঠিক ওই টুকি ভালো মানুষের সাথে যদি থাকেন দিনী কথা যদি আলোচনা নাও করে আতর দিল না ধরেন আসলেন আমি কোনো আলোচনাও করলাম না কোনো দার্শ নেই কিন্তু আপনি এখানে আসলে অন্তত কিছুটা আতর তো পাবেন আপনি বুঝা গেছে কিছুটা তো তাকে পরেজগিরি আসবে আপনি ভালো মানুষের কাছাকাছি বসার চেষ্টা করুন এর জন্য আরেকটি একটি সব জায়গায় ইসলামিক সেন্টার নেই কিন্তু মসজিদ আছে সব জায়গায় মহল্লায় মহল্লায় মসজিদ আছে দেখছেন যে রুমে থাকলেই সব খারাপ লোক রাস্তাঘাটে খারাপ লোক মার্কেটে খারাপ লোক আমি মসজিদে বসে থাক মসজিদে মসজিদে বসে থাকলে নেকি হবেই হবে কোনো হবে না নেই হবে ভাই মসজিদে বসে আপনি কোরআন তেলাত করবেন না হয় নামাজ পড়বেন না হয় আজকার করবেন না হয় দোয়া করবেন না হলে যদি মোবাইলও কিছু দেখেন তো মোবাইলে আপনি ভালো একটা ওয়াজ দেখবেন ওয়াজ শুনবেন তিনি আলোচনা শুনবেন তো ভালো জায়গায় বসার চেষ্টা করতে হবে এবং রোফকায় সু খারাপ লোককে তালাক দিতে হবে সম্পর্ক ছেদ করতে হবে নবিসুল হাদিস আলমার ওয়ালা দিন এ মানুষ বন্ধুর ধর্মের অনুসারী হয় যেমন বন্ধু তেমন হয়ে যায় ফালিয়ানুদর আহাদ সুতরাং প্রত্যেকে যেন একটু ভেবে তাকে চিন্তা করে দেখে যে কার সাথে তোমার দোস্তি কার সাথে তোমার ভালোবাসা কার সাথে তোমার মিত্রতা চিন্তা করে দেখো কেয়ামতের দিনে যারা খারাপ লোককে দোস্ত বানিয়েছে বন্ধু বানিয়েছে ফ্রেন্ড সার্কেলে সব বাজে লোক তারা হাতের আঙ্গুল কামড় দেবে হাতের আঙুল কেন কামড় দেবে মানুষ আক্ষেপ করে আক্ষেপ করে ইয়ামা ইয়াত জলে মা আলায় দে জালেম পাপি সেই দিন কি করবে হাতে কামড় দেবে হাতের আঙ্গুলে কামড় দেবে ইয়া কুলবো এয়া লে তা নিত মার রাবস হায় যদি রসুলের স্বাদ রসুলের অনুসারীদের সাথ ধরতাম সাল্লাল্লাহ ইয়াবাইলা তা হাই সর্বনাশ লেইতানিলাম লাম ফেজ ফুলানান খাইলা যদি অমোঘ আমি বন্ধু না হিসেবে গ্রহণ করতাম দোস্ত না বানাইতাম তার সাথে যদি আমি সখ্যতা করে না তুলতাম তার সাথে যদি ওঠাবসা না করতাম লাকাদ আদাল্লা নিয়ে আনি জিকেরি আমাকে আল্লাহর উপদেশ থেকে পথভ্রষ্ট করেছে বা দাইজ অথচ আমার কাছে উপদেশ এসেছে ভালো কথা এসেছে দিন শিখার ব্যবস্থা রয়েছে দিন শিখলাম জানলাম শিখার সুযোগ পেলাম তারপর আমাকে পথভ্রষ্ট করেছে আমার বাবা কত ভালো মানুষ আমার মা কত ভালো মানুষ আমার ভাই বোনেরা কত ভালো আমি কেন খারাপ হয়ে গেলাম খারাপ হ্যাঁ হ্যাঁ সঙ্গীর কারণেই শৈতান ইনসান খাজুল্লাহ মানুষ শয়তান হোক আর জিন শয়তান মানুষকে লাঞ্ছিত করে ছাড়ে শেষ পরিণাম যখন খুনি হয়ে গেলেন তখন তুই কি আর মুই কি কোনো সম্পর্ক নেই উধাউসে আপনার বন্ধু আর নেই আপনার যখন জেলখানে সরছেন তখন যখন মৃত্যুদণ্ড তখন আর হিরোইনের গান যাই গেলে গেলেন আর মৃত্যুদণ্ড হয়ে গেল সৌদি আরবে তখন আর দোস্ত দোস্ত কত কোথাও হয়ে গেছে এ তো দুনিয়ার শয়তান দোস্ত হয়ে হয়েছে আর আখেরাতে শয়তানকে খুঁজবেন যে শয়তান তো আমাকে বিভ্রান্ত করে শয়তানও পালিয়ে যাবে শয়তান হয়ে যাবে না মানুষ শয়তান কাজে আসবে না জিন্তান কাজ কাজে ফুর ফুরকান আয়াত নম্বর সাতাশ আঠাশ উনত্রিশ